আপনাদের দেখাবো আমি সহজ পদ্ধতিতে ফলের ঝুড়ি আঁকা। তো সর্বপ্রথমে এগুলো এঁকে নেব, মানে দুটো দাগ এঁকে পাশে দুটো ছোট্ট দাগ দেব। তো আমাদের খেয়াল রাখতে হবে এই দুই পাশ থেকে যেন সমানভাবে নেয়, আর যদি না ওঠে তাহলে কিন্তু আমাদের অনেকটা ঝামেলা হবে। তো আমার এই দুপাশ থেকে একবারে পারফেক্টভাবে নেওয়া শেষ। তো আমি ধীরে ধীরে করে আবার নিচ থেকে সেই মাপে একটি করে নেব। তারপরে আমি এই পাশটাকে একটু মুছে নেব, যাতে আমি এখান থেকে একটা আঁকবো, যেহেতু একটা ফুলের মতো হবে এ পাশ থেকে। তো আমি এই পাশ থেকে একটা ফুলের মতো দেওয়ার জন্য এই করে নিয়েছি। দেখতে পাচ্ছেন অলরেডি আমার অর্ধেক আঁকা শেষ। তো এখান থেকে একটু ডিজাইন করে দিই। তারপরে নিচ থেকে আবার অর্ধেক এঁকে নেব, সেটাও হবে গোল। মানে আমাদের ফলের ঝুড়ির শেপটা আনতে হবে প্রথমে। তো আমি প্রথমে শেপটা আনার জন্য দুপাশ থেকে আবার একটি গোল দিয়ে নিলাম, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। সৌন্দর্য বাড়ানোর জন্য আমাদের এখানে আরও কয়টা র্যাক দিতে হবে। তো আমি র্যাক দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি যেরকমভাবে দেব আপনারাও ঠিক সেরকমভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আঁকাটা সুন্দর দেখাবে। তো একটা দাগের নিচে নিচে আর একটা দাগ দিয়ে নিব। দেওয়া শেষ। দেখতে পাচ্ছেন আমার দুপাশে আঁকা শেষ। এখন এই পাশ থেকে আমি একটা লাঠির মতো দিয়ে এদিক থেকে নিয়ে এদিক থেকে নিয়ে এরকম অর্ধেক দেবো, মানে এটা হবে আমাদের আম। এখন এই পাশ থেকে আমরা একটি আঁকবো তরমুজ। তরমুজটা আঁকতে জন্য আমাদের একটা লাঠির মতো লাগবে। তো দেখতে পাচ্ছেন লাঠির মতো দিয়ে নিয়েছি। আর তারপরে আমাদের আঁকতে হবে একটা আনারস। আনারসটা আমাদের অর্ধেক আঁকতে হবে, কারণ আমাদের নিচ থেকে নামবে হচ্ছে যে আঙ্গুর। তো আমি নিচটা, বাস্কেটের নিচটাকে মুছে নেব। মুছে নেওয়ার পরে আমি এখান থেকে আঙ্গুর আঁকা শুরু করব। প্রথম আপনারা যতদূর পারুন ততদূর গোল দিয়ে যাবেন।
এই যে আমি দিয়েছি। এখন এখানে আবার একটু সোজা লাঠি দিয়ে দেব। তারপরে এরকম একা বেঁকা তারা এরকম কিন্তু সুন্দর দেখানোর জন্য সুন্দরটাও হবে। সুন্দর করে দাগগুলো একা বেঁকা তারা করলে কিন্তু একটু সুন্দর করে লাগবে, নাহলে আপনাদের এই আনারস বা যাই হোক কোনো সোজা জিনিস সুন্দর দেখাবে না। এর জন্য আপনাদের এইরকম করে এখন আপনাদের সুন্দর দেখাবে। তারপর আমি একটি আঁকবো আপেল। আপেলটা আমাদের এইটুকুর ভিতরে নিতে হবে। আমাদের ঝুড়িটা যেহেতু ছোট, আপনারা চাইলে আরও জিনিস অ্যাড করতে পারে। আমি এই পাশ থেকে একটি কলা এঁকে দেব। এই যে এখন এটাকে আমি রং করে দেখাচ্ছি। এই যে আমার রং করা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। চাইলে আপনারা আপনাদের মতোই করতে পারবেন, চাইলে আবার এই যে এই ফুলটা নাও দিতে পারেন। তো আমি আমার মতো করেছি, আপনারা চাইলে এখানে কিছু আর ফল আঁকতে পারবেন, স্ট্রবেরি, ইটি। যেহেতু আমার ঝুড়িটা অনেক ছোট হয়েছে এই জন্য আমি অত কিছু অ্যাড করিনি। তো কেমন হয়েছে ছবিটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা বাচ্চাদের দেখাবেন যাতে বাচ্চারাও সুন্দর মতো আঁকতে পারে। আজকের জন্য বিদায় নিচ্ছি, বাই বাই।